তাওক্কেল তোমার ল না হ লা তাই না বিলা এটা বলার সঙ্গে সঙ্গে আর সাজিম থেকে ঘোষণা হয়ে যায় হুদিতা হুদিতা ও কফিতা হুদিতা ও কফিতা সুহান লোক হুদিতা কথা দিলাম তুমি হেদায়তের উপরে উঠলা যাও কথা দিলাম তোমার জন্য আমি যথেষ্ট হয়ে গেলাম এটা পড়ার সঙ্গে সঙ্গে যখন আমরা তো শুনি না শয়তান তো শুনে সঙ্গে সঙ্গে শয়তান বাড়ির মাটি নিয়ে রাস্তার মাটি নিয়ে নিজের কপালে মারতে থাকে আর বলতে থাকে হয় তার আমি আর কি করবো তার আমার আর কি করার আছে যার বেলা আর সাজে মালিক সিদ্ধান্ত দিয়েছেন হুদিতা কুফিতা লা হাওলা ওয়ালা খুব ইল্লা বিলা বাড়ি ঘর থেকে বের হইতে পড়বো তো ইনশাল্লাহ মুখোশ তো শোনান না